গিয়েছিল। এবং সেদিন সামনে এসে দাঁড়িয়েছিলেন বীর দর্পে শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman, বলেছিলেন we revolt, এবং তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এটাই হচ্ছে সাতই নভেম্বরের পূর্ব ইতিহাস। তিনি যুদ্ধ করেছিলেন, যুদ্ধে জয়লাভ করেছিলেন, সর্বোচ্চ বীরের উপাধি পেয়েছিলেন বীর উত্তম। বাংলাদেশের মানুষ ভালোবেসে তাকে বাংলাদেশে গ্রহণ করেছিল। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, মুক্তিযুদ্ধের পরে তিনি তার নিয়মিত কাজে ফিরে গিয়েছিলেন, একথা ভুলে গেলে চলবে না। এখন আসুন সাতই নভেম্বরে, ইতিমধ্যে বাহাত্তর থেকে পঁচাত্তর যে দেশ লক্ষ লক্ষ মানুষ আত্মাহুতি দিয়েছিল গণতন্ত্রের জন্য, একটি স্বাধীন বাংলাদেশের জন্য, সেই দেশকে বাহাত্তর থেকে পঁচাত্তরে এই আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছিল। তিরিশ হাজার মুক্তিযোদ্ধাকে হত্যা করিয়েছিল রক্ষী বাহিনী দিয়ে। এবং দেশ যখন একটি ক্রান্তিকালে উপস্থিত, তখন বিদ্রোহ ঘোষণা করেছিল সিপাহী জনতা। সেটাই হচ্ছে সাতই নভেম্বরের সত্যিকারের ইতিহাস। এবং সেদিন মানুষ ভালোবেসে শহীদ প্রেসিডেন্ট Ziaur রহমানকে পুনরায় একটি পবিত্র দায়িত্ব দিয়েছিল। সে দায়িত্ব কি? বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, যে গণতন্ত্রের জন্য বাংলাদেশ সৃষ্টি হয়েছিল। এবং পরবর্তী মাত্র তিন চার বছর শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman এদেশে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেছিলেন। শুধু তাই নয়, এই ইতিহাসে আমি যাব না, এক কথায় বলি, বিশ্বের বুকে বাহাত্তর থেকে পঁচাত্তরে যে দেশ একটি ধ্বংসপ্রাপ্ত দেশ হিসাবে বিশ্বে পরিচিতি লাভ করেছিল, সেই দেশকে পুনরায় একটি সম্মানজনক স্থানে উন্নীত করে বিশ্বের বুকে বাংলাদেশের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠিত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman বীর উত্তম। এবং সেটাই ছিল সাতই নভেম্বরের সত্যিকার ইতিহাস। আমার বক্তব্য প্রায় শেষ, আমি এখন ইতিহাসের সামনে এগিয়ে যাব। পঁচাত্তরের সাতই নভেম্বর থেকে চলে আসুন পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশ সাল। একটি কথা মনে রাখতে হবে, ছাত্ররা যে কাজটি করেছে সেটা হচ্ছে তারা একটি রাজনৈতিক বিস্ফোরণমুখ পরিস্থিতিতে যে পরিস্থিতি সৃষ্টি করেছিল বিএনপি তথা গণতন্ত্রকামী বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বিগত পনেরো বছরের অত্যাচার, নির্যাতন, জালেম সরকারের সেই জুলুম সহ্য করে জীবন দিয়ে, রক্তে বিসর্জন দিয়ে যে পরিস্থিতি সৃষ্টি করেছিল, সেই বিস্ফোরণমুখ পরিস্থিতিতে ছাত্র জনতা দিয়াশলাইয়ের কাঠি জ্বালিয়ে দিয়েছিল। পাঁচই আগস্ট কি হয়েছিল? আপনারা ফিরে যান ছাব্বিশে মার্চের ইতিহাসে। আওয়ামী লীগ ঠিক যেভাবে কাপুরুষের মতো আত্মসমর্পণ করে পালিয়ে গিয়েছিল, ঠিক একইভাবে পাঁচই অগাস্ট স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার কাপুরুষের মতো পালিয়ে গিয়েছে। এটাই হচ্ছে সাতই নভেম্বরের ইতিহাস, যেদিন প্রতিষ্ঠিত হয়েছিল একটি সত্য, সেই সত্যটি হচ্ছে বাংলাদেশের মানুষের হাতে গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে, এবং যে দায়িত্ব সঠিকভাবে পালন করেছিলেন সেদিন শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman, আজকে পাঁচই অগাস্টের পরে আমরা এই বিশ্বাস করি ইনশাআল্লাহ সেই দায়িত্ব পুনরায় পালন করবেন আমাদের নেতা জনাব Tarique Rahman. বক্তব্য শেষ করে দিচ্ছি। সর্বশেষ যে কথাটি আমি বলছি, এই যে ছাত্র জনতার বিপ্লবের ইতিহাস, এই যে সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের ইতিহাস, এগুলো ইতিহাসের কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। শত শত বছর ধরে বিশ্বের ইতিহাসে মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম চলেছে। আমি একথা স্মরণ করিয়ে দিতে চাই আজকের অন্তর্বর্তীকালীন সরকারকে, তাদের হাতে দেশের মানুষ গুরু দায়িত্ব দিয়েছে। সে গুরু দায়িত্ব কি? এই বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে, সেই গুরু দায়িত্ব তাদের হাতে দেওয়া হয়েছে। এবং আজকে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ যাকে ভোট দিবে তার হাতে সেই পবিত্র দায়িত্ব ফিরিয়ে দিতে হবে। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই দায়িত্ব পালনে যদি আজকের অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, তাহলে শুধু এই সরকার ধ্বংস হয়ে যাবে না, বাংলাদেশ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে আবার পৌঁছবে। সেই কথা যেন আজকের অন্তর্বর্তীকালীন সরকার মাথায় রেখে তারা তাদের উপরে অর্পিত গুরু দায়িত্ব সঠিকভাবে এবং কাল বিলম্ব না করে সেই দায়িত্ব পালন করে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে গণতন্ত্রের অধিকার বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত হবে। প্রয়োজনে ইনশাআল্লাহ রাজপথে আবার দেখা হবে।
ধন্যবাদ স্যার। এ পর্যায়ে বক্তব্য।